Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকাল থেকে না আমাদের এখানে একদম কুয়াশা কুয়াশা ভরা, মানে চারপাশটা একদমই কুয়াশা। আর এখন একটু বেলা বাড়ছে, এখন বাজছে ওই 12টা 15-20-র মতো। এখন হালকা একটু রোদ দেখা দিচ্ছে, মনে হচ্ছে পাহাড়ে আছি মনে হয়, এত কুয়াশা। তবে ঠান্ডা যে খুব একটা বেশি আছে সেটা না, মোটামুটি ঠান্ডা আছে। তো ঠিক আছে, যাচ্ছি হচ্ছে আমি একটা জায়গায়, সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, দেরি হয়ে গেছে, আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় এসেছি এবং কি জন্য এসেছি। তো ঠিক আছে, চলো। এই যে কাকুর বাড়ি চলে এসেছি। আর যেহেতু আজকে সৎসঙ্গ আছে এখানে, তোমাদেরকে তো বলেইছিলাম যে একটা জায়গায় যাচ্ছি, আর সেটা কোথায় এই যে। আর এখানে হচ্ছে সব আলু কাটা চলছে, আর আমি এর আগে একটু আদা কেটে নিয়েছি, কাজ করিনি সেটা না। আর এই হচ্ছে পল্লবী। পল্লবী মুখটা দেখাও, লজ্জা পাচ্ছ কেন? না না, একটু দেখাও, একটু দেখাও, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই
আমি ফটো তুলতে ভালোবাসি না।
বাবা। আর এই হচ্ছে বুলটি। আর এখানে সব কাটাকাটি চলছে, হবে হচ্ছে আলুর দম আর লুচি। না না, লজ্জা পেও না। আর এখানে রান্না বান্না চলছে। কাকিমা এদিকে ঘোরো। আর এই যে শিলা কাকিমা রান্না করছে, তোমাদের সাথে তো আগেই পরিচয় করিয়ে দিয়েছিলাম শিলা কাকিমার। ওই যে আমাদের বাড়িতে খিচুড়ি বানাচ্ছিল আর বাঁধাকপি বানাচ্ছিল, সেই শিলা কাকিমা। আর এখানে রান্না বান্নার প্রস্তুতি চলছে। আর এখানে চলছে প্যাকেট বানানো। আর এখানে এই যে বুলটি আর পল্লবী মিলে প্যাকেট বানাচ্ছে। আর আমি কি করছি সেটা তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করছি। আর এই যে এখানে প্যাকেট বানানো চলছে, আর প্যাকেট হবে 100টা। তো আমি ওদের সাথে একটু গল্প করছিলাম, ভাবলাম একটু গল্প করে নিই, তো খুব হাসাহাসি হচ্ছিল। আর এই যে এই পুচকাটা হলো পল্লবীর ছেলে, ভীষণ কিউট, আর এত পাকা পাকা মিষ্টি মিষ্টি কথা বলে যে কি বলবো। আর নামটাও খুব সুন্দর, তোমাদেরকে তো অবশ্যই বলছি। আর ওকে ডেকেই যাচ্ছি যে ক্যামেরার দিকে তাকা, তো তাকাচ্ছে না। তো পুচকাটার নাম হচ্ছে স্পর্শ, খুব কিউট। আর এখানে আমি বানাচ্ছি আলুর দম। এই প্রথম আমি এতগুলো আলুর দম বানাচ্ছি 100 জনের আন্দাজে। তো লুচি দিয়ে খাবে। আর প্যাকেটে থাকবে হচ্ছে আলুর দম, লুচি আর নলেন গুড়ের রসগোল্লা।
তো বেশ ভালোই লাগছিল, আর টেনশনও হচ্ছিল কেমন হবে, তার কারণ হচ্ছে এত আলুর দম তো আমি কখনো বানাইনি। তো যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তার জন্যই বলতে পারছি সবাই খুব সুনাম করেছে আলুর দমের, যে খুব টেস্টি হয়েছিল। আর রান্না করার পর যখন খুব সুনাম করে সবাই তখন তো একটা ভীষণ আনন্দ হয় আর কি মনের মধ্যে, তাই না? যারা আমরা রান্না করতে ভালোবাসি তারা তো বুঝি। আর এই যে এখানে আমি এখন আলুর দম মোটামুটি প্রায় শেষের পথে। আর এরপরে ওই গরম মশলা, কসুরি মেথি, একটু ভাজা মশলা দিয়ে বন্ধ করে দেবো গ্যাসটা। আর আজকে লাঞ্চ আমি এখানেই করেছি। লাঞ্চে ছিল হচ্ছে লাউ দিয়ে ডাল, তারপর ছিল বেগুন ভাজা, সজনে ফুলের বড়া আর আলু পোস্ত। ব্যাস আলুর দম হয়ে গেছে। তারপর এখানে বসিয়েছি হচ্ছে লুচি ভাজতে। আর এই সময় একটা ইনসিডেন্ট হয়েছিল, আমি যখন লুচি ভাজছিলাম তখন না অনেকগুলো হনুমান এসেছিল। একবার তো হনুমান তাড়িয়ে দেওয়া হয়েছে, তো তারপর আমি ভিডিও করছি, হঠাৎ করে ভিডিওর মধ্যে দেখছি একটা হনুমানের হাত ঠিক লুচির ওপরে। হঠাৎ করে তো আমি চিৎকার চেঁচামেচি করে সরে গেছি, কেননা তেলটা তো গায়ের মধ্যে পড়ে যাবে। মানে হনুমানগুলো কি করছে, মানে হনুমানটা আর কি কি করছে, ওই কড়াই তেলের থেকে লুচি তুলতে এসেছে। মানে কীরকম ভয়ানক ব্যাপার। আর এখানে হচ্ছে লুচি সব তৈরি করছে আর কি, বেলছে, গোলা করছে। আর এই হলো এই বাড়ির এক সদস্য, ভীষণ কিউট। আর তোমাদেরকে আগেও আমি দেখিয়েছিলাম, খুবই শান্ত আর সবার কাছে খালি আদর খেতে চায়। আর এর নাম হচ্ছে ট্যাবি। তো অনুষ্ঠান তো শুরু হবে সন্ধ্যে 7টার থেকে, আর আমি চলে যাব মানে এই প্যাকেট হয়ে যাওয়ার পরে। আর এই দেখো এখানে চলছে প্যাকেট তৈরি। তোমাদেরকে তো বললামই প্যাকেটে কি থাকবে। প্যাকেটে আছে হচ্ছে লুচি, আলুর দম আর নলেন গুড়ের মিষ্টি। এই যে আমি যে আলুর দমটা বানিয়েছিলাম। তো এখানে তো প্যাকেট হবে টোটাল 100টা। তো সেই প্যাকেটের তৈরি চলছে। প্রথমে এখানে ছেলেরা প্যাকেট তৈরি করা শুরু করেছিল, ওরা এত আস্তে আস্তে করছিল, তারপর আমরা তিনজন মেয়েই ঢুকে গেছি প্যাকেট তৈরি করতে। ওদের থেকে তো তাড়াতাড়ি আমরা করছিলাম। আর এখানে 100টা প্যাকেট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব বাড়িতে। এখন মোটামুটি বাজছে হচ্ছে ওই 6টা 15-20-র মতো। আবার আমি আসবো হচ্ছে ওই 7টা 7:30টার সময়। 7টার সময় তো শুরু হবে সৎসঙ্গ। আর এই যে এখানে একজন দিদি ভাই সুন্দর করে সাজাচ্ছিল। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তার কারণ হচ্ছে আমি যখন আসবো তখন হয়তো এখানে পুরো সবাই থাকবে আর কি, তখন আমি ভিডিও করতে পারবো না। আর এই এনারা হলেন এই যেই কাকুর বাড়িতে এসেছি সেই কাকুর মা বাবা। এনাদের স্মৃতির উদ্দেশ্যে আজকের এই যে সৎসঙ্গ সেটা ছিল।
আর এই যে এখানে সৎসঙ্গ চলছে। আমি তো এসছি ওই 7:45 নাগাদ, 7টা থেকে শুরু হয়েছিল। ভীষণ ভালো লেগেছিল এখানে এসে। সত্যি কথা, আমি এই প্রথম সৎসঙ্গতে যোগ দিলাম, খুব খুব ভালো লেগেছে। আর এসব জায়গায় আসলে তো ভালো লাগবেই, তাই না? আর এখানে তখন জয় রাধে রাধে গানটা চলছিল। তো আমি তো ছোটোবেলা থেকেই জয় রাধে রাধে গান পুরোটাই জানি, আমার তো ভীষণ ভালো লাগে। আমি যদি অন্য গুরুদেবের শিষ্য, কিন্তু এই গানটা আমার খুবই ভালো লাগে। আর এখানে তো শেষ হয়ে গেছে, তারপরে আমরা সব বসে গল্প করছিলাম আর একটু হাসাহাসি হচ্ছিল, তারপর ফটোশ্যুট হচ্ছিল। আসলে ব্যাপারটা কি হয়, আমরা তো আর তেমন শাড়ি পরি না, যেহেতু শাড়ি পরেছি তার জন্য একটু মজা করছিলাম যে একটু ফটো তুলে নিই। আর এই যে এই কাকুর বাড়িতেই এসেছি। আর এই হচ্ছে এই কাকুরই বড় ছেলে। আর এই যে একবার তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিই। এখন তো সৎসঙ্গ শেষ হয়ে গেছে, এটা হচ্ছে তারপরের ভিডিও। এই যে দেখো এখানে সবার ফটো আছে। খুবই ভালো লেগেছে আজকের অনুষ্ঠানটা, সত্যি একদম মন ছুঁয়ে গেছে অনুষ্ঠানটা।
আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করেছিলাম, মানে কাকুর বাড়ি এসেছি, কি কি করলাম না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কাকুর বাড়ির এই অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক তো অবশ্যই দিয়ে দেবে। তো ঠিক আছে, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকুই।